আমি মকবুল, রানিং চেয়ারম্যান। আমার মেয়েরে মশা কামড়াবে, আমার মেয়ের গায়ে মাছি বসবে, এটা কিছু হইল?
কোথায় মশাই কামড়ায়?
তোমার ওইখানে
লবণ চা কেমন?
এত বড় বড় মশা, মাছি আমার মেয়ের কানের কাছে বনবন বনবন করে, আমার মেয়ে পড়ায় অমনোযোগী হয়। তাই আমার মেয়ে আর ওইখানে পড়তে যাবে না।
জি, তাহলে আমি আজকে আসি।
কিছু খায়া যাও।
জি না,
আচ্ছা, কালকে এসে খায়
কালকে আসবো। কোথায়?
আমার বাড়িতে।
কে আসবে?
আমার মেয়েরে পড়াইতে হবে না, ঠিক রাত আটটায়।
বাড়ি থেকে বের করে দিছিলেন না? বুঝে নিবার।
চাচা, আমি মানুষের বাড়িতে এসে আমি পড়াই না।
মানুষের বাড়ি আর মকবুল চেয়ারম্যানের বাড়ি কি এক হইল? কালকে রাত আটটার মধ্যে চলে আসবা।
Welcome to শ্বশুর বাড়ি স্যার।